Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব দুটো recipe. তো এখানে আমি খেসারির ডাউলের বড়া এবং থুরের বাজি করে দেখাবো। তো এখানে আমি খেসারির ডাউল ভিজিয়ে রেখে বেটে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মরিচ, পেঁয়াজ এবং রসুন এবং লবণ দিয়ে বেটে নিয়েছি একসাথে করে। তো এখানে আমি কোনো মশলা ইউজ করব না, শুধু লবণ। তো এই যে দেখেন বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিছি, এক পাশ হয়ে গেছে, তো উল্টে দিতেছি, আর এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এটি গরম ভাতের সাথে খেলে দারুণ লাগে। তো এই যে বন্ধুরা, আমার ভাজি হয়ে গেছে, বড়াটা হয়ে গেছে। তো এই যে, তো এখন আমি আপনাদের দেখাবো থুর ভাজি। তো থুরটা কেটে নিয়েছি। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, মরিচ পেঁয়াজ তেল দিয়ে দিয়েছি। তো মরিচ পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে এদিকে আমি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিব। তো এই যে দেখেন বন্ধুরা, কড়াইতে ঢেলে দিয়ে দিয়েছি। ঢেকে বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজি করে নিতে হবে। তো এখানে আমি উল্টে পাল্টে ভাজি করে নেব। তো বন্ধুরা, এই যে আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা পর্যন্ত। আল্লাহ হাফেজ।